হোস্টেলে দুপুরের খাবারের সময় বিমান বিধ্বস্ত, পাঁচ মেডিকেল শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু। একটি মুহূর্ত, মাত্র একটি মুহূর্ত বদলে দিল সবকিছু। হাসির আড্ডা, ক্লান্ত দুপুর আর গরম খাবারের গন্ধ, তার মাঝেই হঠাৎ আকাশ থেকে নেমে এলো মৃত্যু। একটি বিমান হোস্টেলের ক্যান্টিনে আছড়ে পড়ল, প্রাণ গেল পাঁচ তরুণ মেডিকেল শিক্ষার্থীর। আজকের ভিডিওতে আমরা জানব আহমেদাবাদের সেই ভয়াবহ বিমান দুর্ঘটনার পেছনের আসল ঘটনা। ঘটনার দিন ছিল বারোই জুন দুপুর আনুমানিক একটা আটত্রিশ মিনিট। আহমেদাবাদের BJ Medical College এর ছাত্রী হোস্টেলের ক্যান্টিনে শিক্ষার্থীরা মধ্যাহ্নভোজে ব্যস্ত। ঠিক সেই সময় এয়ার ইন্ডিয়ার একটি Dreamliner seven eight seven flight যান্ত্রিক সমস্যার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে আছড়ে পড়ে হোস্টেলের একাংশে। দুর্ঘটনার ভয়াবহতায় মুহূর্তে প্রাণ হারান পাঁচজন মেডিকেল শিক্ষার্থী। দৃশ্যটি এতটাই ভয়ঙ্কর ছিল যে প্লেটের খাবার যেমন ছিল তেমনই পড়েছিল। অবশিষ্ট শিক্ষার্থীরা আতঙ্কে ছুটে বেড়ায়, কেউ কেউ ধ্বংসস্তূপে আটকে যায়। এই ঘটনার মৃত পাঁচ শিক্ষার্থী ছিলেন প্রথম থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত এমবিবিএস ছাত্রছাত্রী এবং একজন ছিলেন রেসিডেন্ট ডাক্তার। এছাড়াও অন্তত বিশ জন গুরুতর আহত হয়েছেন। বিমানটিতে থাকা দুইশো জনের বেশি যাত্রী ও বারো জন ক্রু মেম্বারদের মধ্যে বহু হতাহত হয়েছেন বলে জানা যায়। ঘটনার সময় অনেক শিক্ষার্থী মোবাইল ফোনে ভিডিও ধারণ করে রেখেছিল। ভিডিওতে দেখা যায় হঠাৎ একটি বিকট শব্দের পর ক্যান্টিন কেঁপে ওঠে, সঙ্গে সঙ্গে হোস্টেলের একাংশ ধসে পড়ে। একজন ছাত্রী বলেন, আমরা ভাবছিলাম ভূমিকম্প হয়েছে, কিন্তু কয়েক সেকেন্ড পরে জানলাম একটি বিশাল বিমান আমাদের উপরে পড়েছে। এটি ছিল একটি Air India Dreamliner seven eight seven, যা লন্ডন থেকে দিল্লি হয়ে আহমেদাবাদ যাচ্ছিল। পাইলট মেডে সংকেত পাঠালেও ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, একাধিক পাখির সাথে সংঘর্ষ, হাইড্রোলিক্স ফেলিওর কিংবা ইঞ্জিনের আগুন, এর যে কোনো একটি হতে পারে এই দুর্ঘটনার মূল কারণ। ডিজিসিএ, বোয়িং এবং ভারত সরকারের যৌথ তদন্ত চলছে। প্রশ্ন উঠেছে, জনবহুল শিক্ষা প্রতিষ্ঠানের ওপর দিয়ে কেন বিমান চলাচল করছিল? হোস্টেল এলাকায় যথাযথ বিমান প্রতিরোধী অবকাঠামো ছিল না কেন? ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধে কী ব্যবস্থা নেওয়া হবে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজছে পুরো দেশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিমানমন্ত্রী ও গুজরাটের মুখ্যমন্ত্রী শোক প্রকাশ করেছেন। ছাত্রছাত্রীদের মানসিক সহায়তা দেওয়া হচ্ছে। হোস্টেল বন্ধ ঘোষণা করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বলেন, আমরা আমাদের সবচেয়ে মেধাবী কিছু সন্তানকে হারিয়েছি। এই ক্ষতিপূরণ অপূরণীয়। এটি একটি দুর্ঘটনা নাকি বড় কোনো অবহেলা? বিমান নিরাপত্তা নীতিতে কি বড় ফাঁক ফোকর রয়ে গেছে? আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনার মতে এই ধরনের দুর্ঘটনা প্রতিরোধে কোন পদক্ষেপগুলো জরুরি? আর হ্যাঁ, এই ধরনের তথ্যভিত্তিক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।